নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি NTVWB-তে। ক্রমাগত ভারত তার ডিফেন্সকে একেবারে অপ্রতিরোধ্য করে তুলছে। এবার ডিপার্টমেন্ট অফ মিলিটারি অ্যাফেয়ার্স একটি পরিকল্পনা গ্রহণ করেছে, যে পরিকল্পনায় ভারত এবার ডিফেন্স সিস্টেমে একেবারে ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। কি পরিকল্পনা রয়েছে? ডিপার্টমেন্ট অফ মিনিস্টারি অ্যাফেয়ার্স তারা একটি প্ল্যানকে প্রেজেন্ট করেছে। সেই প্ল্যানে তারা বলছে এবার ভারতের নিরাপত্তা ব্যবস্থা আরো এক ধাপ উন্নততর করে মহাকাশে নিয়ে যেতে চাইছে। মানে এবার শুধু স্থল, জলপথ কিংবা আকাশপথে নয়, মহাকাশেও ভারতীয় নিরাপত্তা ব্যবস্থা সচল থাকবে। এই পুরো বিষয়টি তারা ডিফেন্স মিনিস্টারিকে জানিয়েছে এবং পুরো কাজটার তত্ত্বাবধান যারা করবেন তারা হচ্ছে ডিপার্টমেন্ট অফ মিলিটারি অ্যাফেয়ার্স, যাকে বলা হচ্ছে D M A, Indian Space Research Organisation মানে ISRO, এছাড়াও Defence Research and Development Organisation D R D O. এবার ভাবুন, ISRO এবং ডিআরডিও একসঙ্গে কাজ করতে চলেছে। বুঝতে পারছেন তো কি হতে চলেছে বিষয়টা? যেটা হতে চলেছে সেটা গোটা বিশ্ববাসীর চোখে মানে হতবাক হয়ে যাওয়ার মতনই বিষয়টি এবার হবে। কারণ ডিআরডিও আপনারা প্রত্যেকেই জানেন যে এরা ডিফেন্সের জিনিসপত্র নিয়ে রিসার্চ করে, আর অপরদিকে আমাদের ISRO কে না জানে, গোটা পৃথিবী তাকে চেনে, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এবার স্পেসের মধ্যে বিষয়টি ঠিক কি হতে চলেছে, সব মিলিয়ে যেটুকু জানতে পারা যাচ্ছে মোট বাহান্নটি স্যাটেলাইট, এই বাহান্নটি স্যাটেলাইট তারা ডিফেন্স সিস্টেমের হয়ে কাজ করবে। শুধুমাত্র সেনাঘাটির জন্যেই মহাকাশে বাহান্নটি স্যাটেলাইট পাঠানোর পরিকল্পনা নিয়ে নিয়েছে ভারতবর্ষ, এবং অধিকাংশই এরা নজরদারির কাজে ব্যবহৃত হবে। মানে কোন জায়গায় ভারত পৌঁছচ্ছে একবার ভেবে দেখুন। ওই সীমান্তে বেড়া টপকে আসা এবার পুরোদমে বন্ধ হতে চলেছে। এবার বেড়া কেন, অদৃশ্য থাকবে, পুরো বিষয়টা থাকবে অদৃশ্য। ওই অদৃশ্য বেড়াজালের ওপর টপকাতে গেলেই মৃত্যু অবশ্যম্ভাবী। কাজেই পাশের দেশ করে টক করে চলে আসা, গরু ছাগল পার করে ফেলা, এগুলো আর হচ্ছে না। এগুলো এরপরে পুরো মাত্রায় বন্ধ হয়ে যাবে।
আরো নির্দিষ্ট করে কিছু প্ল্যান সামনে এসেছে। সেখানে বলা হচ্ছে বেশ কয়েকটি কমিউনিকেশন স্যাটেলাইটও মহাকাশে পাঠানো হবে। মানে বাহান্নটি স্যাটেলাইট তো থাকছে, মানে এই বাহান্নটি স্যাটেলাইট তো থাকছে, তার সঙ্গে আরো কিছু কমিউনিকেশন স্যাটেলাইট থাকবে, যে কমিউনিকেশন স্যাটেলাইট গুলো প্রত্যেকটি স্যাটেলাইটকে একগ্র করে তারপর সেগুলো ভূপৃষ্ঠে প্রেরণ করবে সেনাবাহিনীর কাছে। মূলত you three ক্যাটাগরির হবে এই স্যাটেলাইট। প্রতিরক্ষার কাজে মহাকাশে পাঠানো এগুলি হয়ে থাকে, মানে you three satellite C, এগুলি মহাকাশে পাঠানো হয় শুধুমাত্র ডিফেন্সের কাজের জন্য। ইতিমধ্যেই এই ধরনের প্রযুক্তি বেশ কয়েকটা দেশ ব্যবহার করছে, তবে সেই পরিসরে নয়। ভারত যে পরিসরে চিন্তা ভাবনা করছে সেই পরিসরে তারা এসে পৌঁছয়নি। মানে ভারত যদি তাদের পরিকল্পনা মাফিক এগোতে পারে, ISRO এবং ডিআরডিও যদি সেই মতো কাজ করতে পারে, তাহলে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে স্ট্রং ব্যবস্থা নিয়ে চলে আসবে ভারতবর্ষ। আমরা দেখেছি আমেরিকাতে এই ধরনের স্যাটেলাইট রয়েছে, চীনের রয়েছে, রাশিয়ার রয়েছে, তারা পাঠিয়ে রেখেছে। তবে ভারতের পরিকল্পনা আরো একটু অন্যরকম, সেটাও বলবো আপনাদের। মোটের ওপর দেখতে গেলে আমেরিকা, চীন, রাশিয়ার পরে ভারতই দেশ এমন যারা মহাশূন্য থেকেও নজরদারি চালাতে পারবে। সেই স্যাটেলাইট মহাকাশে পাঠানোর যে যাবতীয় প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আর এই পুরো বিষয়টি যারা তত্ত্বাবধান করছে তারা হচ্ছে আইএএফ, মানে ইন্ডিয়ান এয়ার ফোর্স। বিশেষভাবে তারাই তদারকি করছে। তাদের যে মহাকাশ অপারেশনের উইংস, সেটা ইতিমধ্যেই তারা সম্প্রসারণ করার জন্য মনোযোগী হয়ে গিয়েছে। এই স্যাটেলাইট ব্যবস্থাগুলো পরিচালনা এবং মহাকাশ ভিত্তিক গবেষণাগুলোর সমন্বয়ের কাজ করবে তারা। এছাড়াও ভারতীয় প্রতিরক্ষা বাহিনীতে মহাকাশ ও সাইবার কমান্ডো গঠনের যে পরিকল্পনা, সেটাও নেওয়া হয়েছে। এবারে পুরো পাটটা বদলে যাচ্ছে, মানে আমাদের নর্মাল সেনাবাহিনী যেমন থাকতো সেরকম তো থাকছে, এবার প্রতিরক্ষা বাহিনী মহাকাশ এবং সাইবার কমান্ডো গঠন করা হবে, সেই সমস্ত বাহিনী নেওয়া হবে যা মহাকাশ সম্পর্কিত বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন এবং কিভাবে অপারেশন চলবে সেই সমস্ত বিষয়ে তারা দেখবে। কি হতে পারে তার একটা অনুমান পাওয়া গিয়েছে। সেই অনুমানটি ধরুন বিস্তীর্ণ বর্ডার বা সীমান্ত রয়েছে, সেটা এই পার্শ্ববর্তী দেশের হতে পারে, পাকিস্তানের হতে পারে, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় একেবারে সিয়াচিন গ্লেসিয়ার, প্রচুর বরফ, সেই বরফের মধ্যে সেনাবাহিনীদের কাজ করতে হচ্ছে। তার সঙ্গে মরুভূমির একেবারে রুক্ষ পরিবেশ, সেখানে কাজ করতে হচ্ছে। এইরকম একটা পরিস্থিতি গোটা ভারতবর্ষে রয়েছে। আর এই স্যাটেলাইট সংযোগ যখন স্থাপিত হয়ে যাবে তখন কিন্তু সেনাবাহিনীদের কাজ আরো সহজ হয়ে যাবে। স্যাটেলাইটের মাধ্যমেই বলে দেবে ঠিক কোন অংশ দিয়ে কারা পেরিয়ে যাচ্ছে, তাদের লাইভ ফুটেজ কিন্তু সরাসরি ধরা পড়ে যাবে স্যাটেলাইটের মাধ্যমে। ইতিমধ্যেই আপনারা প্রত্যেকে জানেন যে ভারত তাদের নেভিগেশন সিস্টেম নাবিক যাকে বলে, এটা নিয়ে ভিডিও আমি করেছি, আই বটনে দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। সেই নাবিকের সহযোগিতা নিতে শুরু করেছে, একেবারে নিখুঁত নেভিগেশন দিচ্ছে নাবিক, নিখুঁত, এবং তার সঙ্গে লাইভ ফুটেজ। মানে এরপর যেটা আসছে, এই যে বাহান্নটা স্যাটেলাইট লঞ্চ হতে চলেছে, এই বাহান্নটা স্যাটেলাইটকে একগ্র করার জন্য আবার কমিউনিকেশন স্যাটেলাইটেরও ব্যবস্থা করেছে ভারতবর্ষ। সুতরাং ওই ফাঁকা জমি দেখে যদি শত্রুরা মনে করে ভেতরে ঢুকবে, তাদের মৃত্যু অবশ্যম্ভাবী হয়ে যাবে। সেই রকমই সিস্টেম চলছে, অদৃশ্য বেড়াজাল, যে বেড়াজাল টপকালে আর বাঁচার কোনো উপায় থাকবে না। ওই ঢিল লাঠি এই সমস্ত দিয়ে তো স্যাটেলাইট ভাঙা হবে না। কাজেই ভারত কিন্তু এবারে একেবারে অপ্রতিরোধ্য হয়ে উঠছে। মাত্র কয়েক বছর, এই কয়েক বছরের মধ্যেই কিন্তু সম্পূর্ণ কাজ শেষ করে দেবে ডিআরডিও এবং ISRO, যারা দায়িত্ব নিয়েছে। মানে you three C এই যে স্যাটেলাইট, সেই স্যাটেলাইট প্রেরণের যাবতীয় যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও কিন্তু প্রায় সম্পূর্ণ হওয়ার মুখে। কারণ আপনারা জানেন যে ISRO ঠিক কি ধরনের কাজ করে এবং তার সঙ্গে ডিআরডিও তারাও ঠিক কি ধরনের কাজ করে। অর্থাৎ এই দুই সংস্থা যখন একগ্র হয়ে গেল তখন বুঝতে হবে কিছু একটা হতে চলেছে, এবং যে হওয়াটা মানব জাতির কল্যাণের জন্য হবে, এটা কখনোই কাউকে ধমকানো বা চমকানোর জন্য নয়। তবে ওই গলার শিরা ফুরিয়ে যারা চিৎকার করছে তাদের কপালে কিন্তু দুঃখ আছে, এটা বলতেই হবে। কারণ বাড়াবাড়ি যদি করে, ভারতের পেছনে যদি লাগে, সেই ক্ষেত্রে তারা উপযুক্ত যোগ্য জবাব কিন্তু পাবে। আরো একবার বলে দিই, ডিপার্টমেন্ট অফ মিলিটারি অ্যাফেয়ার্স তারা সিদ্ধান্ত নিয়েছে যে ভারত মহাকাশে স্যাটেলাইট পাঠাবে কটা, বাহান্নটা। ইন্ডিয়ান স্পেস Research Organisation ISRO এবং Defence Research and Development Organisation D R D O, তারা একগ্র হয়ে কাজ করবে। আমরা প্রতীক্ষায় রয়েছি কবে এই সিস্টেম ভারত নিয়ে আসবে, আর তারপরেই সীমান্তে যখন তখন টপকানো এগুলো আর হবে না, এরপরে পুরো মাত্রায় বন্ধ হয়ে যাবে। যাই হোক, আজকের প্রতিবেদন ঠিক কিরকম লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।